এই জায়গা থেকে আমরা কি বের করলাম, ফাইনালি আমরা কি জিনিসে পৌঁছাইলাম, অ্যাচিভমেন্টটা কি? সরণের সমীকরণ আমরা কি বের করছি? তাহলে এখান থেকে আমরা কি কি বের করতে পারবো? বেগ, সর্বোচ্চ বেগ, ত্বরণ, সর্বোচ্চ ত্বরণ, এগুলো বের করতে পারবো। আমরা আজকে এইটুকু দিয়ে শেষ করব। কি বের করব? বেগ বের করব। তাহলে পর্যাবৃত্ত গতির বেগ বা সরল ছন্দিত গতির বেগ, বেগের সূত্র বানাবো আমরা। সো বেগের সূত্র কি হবে বলো? আমরা বলতে পারি বেগ ইকুয়াল টু কি আসলে? বেগ ভি ইকুয়াল টু আসলে সরণের পরিবর্তনের হার, সরণের পরিবর্তনের হার। তাহলে V equal to d dt of x এর মানটা এখানে এনে বসাই দেওয়া যায় না এখন? এক্স এর মান কি? A sine omega t plus alpha, বুঝতেছো? এটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দাও। কি করছি আমি? ভির জায়গায় ভি এর সমীকরণটা বসাইছি, আর কিছু করছি? সরি, এক্স এর জায়গায় এক্স এর সমীকরণটা। সো ভি এর মান হচ্ছে সরণের পরিবর্তনের হার, সরণের সমীকরণটা এখানে বসাইছি। তাহলে এবার বলো ভি ইকুয়াল টু এটা কি? কনস্ট্যান্ট। এ কি জিনিস? কনস্ট্যান্ট। কনস্ট্যান্টকে সামনে পাঠিয়ে দাও, বা সহগ যেটা আর কি। তাহলে ডি ডিটি অফ কি হবে? Sine omega t plus alpha. Clear? অতএব ভি ইকুয়াল টু আমরা আবার কি পাচ্ছি? এ সাইনকে ডিফারেন্সিয়েশন করলে কি হয়? Cos omega t plus alpha, হয় কি না? Cos omega t plus alpha, কিন্তু ওমেগা টি কি টি? এটাকে ডিফারেন্সিয়েশন করে আবার গুণ করতে হবে, চেইন রুল। সো এখানে আরেকটা কি আসবে বলো? ওমেগা, কারণ ওমেগা টি প্লাস আলফাকে ডিফারেন্সিয়েশন করলে আবার কি আসবে? ওমেগা আসবে। অতএব আমরা ফাইনাল লিখবো A omega cos omega t plus alpha. বুঝতেছো? এটাকে ডিফারেন্সিয়েশন করে এর সাথে গুণ করে দিছি, তাহলে এটাকে ডিফারেন্সিয়েশন করলে ওমেগা টি থেকে ওমেগা আসবে আর আলফা কনস্ট্যান্ট জিরো হয়ে যাবে। ওকে, সো ভির মান এটা পাইছো, পাইছো না? সো এখন দেখো V equal to A, sorry omega বাইরে রেখে দিলাম, রুটের মধ্যে আমি যদি A square cos square omega t plus alpha লিখি, কোনো সমস্যা আছে? রুটও দিছি, স্কোয়ারও করছি। কেন করলাম দেখো, আমি চাচ্ছি স্কোয়ার এইটা যেন সাইনে নিয়ে আসি, কারণ আলটিমেটলি এক্সের মানটা তো সাইন দিয়ে আছে। সো ভি ইকুয়াল টু আমরা ওমেগা রুট ওভার কি লিখতে পারি বলো? এ স্কোয়ার, এটা কি হয়ে যাচ্ছে বলো?
One minus sine square omega t plus alpha লেখা যায়। সো এইবার দেখো V equal to omega root over a স্কোয়ারের সাথে ওয়ান গুণ হলে এ স্কোয়ারই, minus a square sine square omega t plus alpha। এইটা কার মান বলো? A sine omega t plus alpha যদি এক্স হয় তাহলে এটার মান কি আসলে? X square. অতএব ভি ইকুয়াল টু কি দাঁড়াচ্ছে? Omega root over a square minus x square. দেখো তো এই জায়গায় আমি একটা লিখে দিয়েছিলাম না ডিফারেন্সিয়াল ইকুয়েশন করার সময়, দেখো এই জায়গায় ফেরত আসছো, বুঝছো? এইটাই কি ওই যে ডিএক্স ডিটি ডিফারেন্সিয়েশন করে এখানেই আসছি না, এই দেখো তো এটা এইটা না, তাহলে ডিএক্স ডিটি ইকুয়াল টু এটা আমরা তো ডিফারেন্সিয়াল ইকুয়েশন সলভ করার সময় করে ফেলছি, বুঝতেছো? তাহলে এইটাই বেগ, বেগের সমীকরণ বা বেগের সূত্র, বুঝতেছো? এই বেগের সূত্র যখন আমরা জানলাম, এই বেগটা আসলে দেখো কি কি বুঝাচ্ছে আমাদের। এটা মনে করো দুলতেছে এইভাবে, এটা দুলতেছে এরকম, তো এইখানে যখন তখন এক্স এর মান কত? জিরো। এক্স এর মান এই জায়গায় কত? জিরো, কারণ সরেই নেই। আর এইখান থেকে এই পর্যন্ত হচ্ছে কি এক্স এর মান সর্বোচ্চ, মানে ম্যাক্সিমাম বিস্তার, বুঝো নাই? এই যে এক্স এর মান জিরো মানে কি এখানেই আছে, এটা তো সাম্য অবস্থা। সাম্য অবস্থা থেকে ম্যাক্সিমাম যে দূরত্ব অতিক্রম করছে সেটা কি কি বলি? বিস্তার। তাহলে বিস্তার হচ্ছে এই বিন্দুতে। আর এইখানে কি, এইখানে এক্স এর মান যে কোনো এক্স, বুঝিতে পারছি না বুঝো নাই? ইন বিটুইন যে কোনো মানকে আমরা কি বলবো? এক্স। এইখানে বলবো এ, আর এইখানে এক্স এর মান কত? জিরো। এখন এই তিনটা কন্ডিশনে এই যে সূত্রটা বানাইছি এটা হচ্ছে এই মাঝখানের যে কোনো পজিশনের জন্য, মাঝখানের যে কোনো পজিশনে এক্স এর মান যা হবে সেই এক্স এর মানটা বসাই দিব, ভি ওই জায়গায় কত এটা পেয়ে যাব, বুঝতেছো? এখন আসো এই সাম্য অবস্থায় আমরা সাম্য অবস্থায় বেগ কত হবে দেখব। সাম্য অবস্থায় বেগ মানে কি? সাম্য অবস্থা মানে কি মিডিলে যেইখানে ছেড়ে দিলে পেন্ডুলাম শেষমেশ যেখানে দাঁড়ায় যায় সেটাকে আমরা কি বলি? সাম্য অবস্থা। সাম্য অবস্থায় বেগ কি? সাম্য অবস্থায় এক্স এর মান কত? জিরো। সাম্য অবস্থা মানে কি যেখানে যেখানে দাঁড়ায় থাকবে সেখানে কি এক্স এর মান জিরো। তাহলে জিরো বসাইলে ভি ইকুয়াল টু কি হচ্ছে দেখো, omega root over a square minus zero square, অতএব V equal to omega into a, omega into a। এইটাই দেখো ম্যাক্সিমাম মান, কারণ এ স্কোয়ারের থেকে কিছুই বিয়োগ হয় নাই, তাহলে এইটাই হচ্ছে ভি এর সর্বোচ্চ মান। দেখো এটা কিন্তু দাঁড়ায় থাকার সময় না, মানে যে সময় দুলতেছে এই দোলনের সময় সবচেয়ে বেগ কোন জায়গায় বেশি থাকে? মাঝখানে। এই জন্যে দোলনা তুমি পিছনে, সবচেয়ে পিছনে দাঁড়ায় দাও। দোলনা দোলানোর সময় তুমি কি এই জায়গায় দাঁড়ায় ধাক্কা দাও নাকি এই জায়গায় দাঁড়ায় ধাক্কা দাও? এই জায়গায় দাঁড়ায় ধাক্কা দাও কেন?
কারণ এই জায়গায় বেগ শূন্য, বাড়ি খাওয়ার সম্ভাবনা নাই। তুমি যদি দোলনা ধাক্কা দিয়ে মজা করতে করতে এই জায়গায় যাইতা তাহলে তোমার উড়াই নিয়ে যাইতো, কারণ এই জায়গায় বেগের মান সর্বোচ্চ। দেখছো, না যাই নাও ফিজিক্স ইউজ করতেছো তুমি, এটা কিভাবে এই করতে করতে মানুষ শিখছে। ধাক্কা গোতা দুই একটা খাইছে, খাওয়ার পরে বুঝছে যে ওই জায়গায় যাওয়া যাবে না। আচ্ছা, এরপরে আমরা এই ভি এর এই সূত্রের মধ্যে আমরা একটু আগে জানলাম যে এই জায়গায় তো আচ্ছা কি হয়, ম্যাক্সিমাম হয়। কেন আমরা এই জায়গায় দাঁড়াই সেটার লজিক কি দেখো, সর্বোচ্চ বিস্তারে বা সর্বোচ্চ
বিস্তারে
বিস্তারের ক্ষেত্রে, সর্বোচ্চ বিস্তারের ক্ষেত্রে বেগ, সর্বোচ্চ বিস্তারের ক্ষেত্রে এক্স ইকুয়াল টু কত, এক্স এর মান তখন কত, সর্বোচ্চ বিস্তারের ক্ষেত্রে এক্স এর মান এ। অতএব তুমি ভি এর জায়গায় বসাচ্ছ কি রুট ওভার ওমেগা, তো আছেই, V equal to omega root over সূত্র কি A square minus X square, so A square minus A square, কারণ সর্বোচ্চ বিস্তারে এক্স এর মানই তো এ।
A square
তাহলে কি হয়েছে বলো, আন্ডা হয়ে গেছে। অতএব ভির মান ওই বিন্দুতে জিরো। আমি বলছিলাম না যে এই জায়গায় ভি কত থাকে, জিরো, এইখানে ভি কি থাকে, Maximum.
Zero. Max.
মন থাকবে?
V minimum, V maximum.
হ্যাঁ, এটা ভি মিনিমাম, মন থাকবে? তাহলে পর্যাবৃত্ত গতির কোথায় কতটুকু বেগ থাকে বোঝা গেল না? আর ইন বিটুইনের যে কোনো, এই দুইটার মাঝখানে যে কোনো বিন্দুতে এই সূত্র ইউজ করে দেখতে হবে ওই জায়গায় এক্স এর মান কত, এই মানটা বসায় আমরা ওই জায়গার কি পাবো, বেগের মান পাবো। এটা দিয়ে আমরা একটা অঙ্ক আগে করে নেই, অঙ্ক করে তারপর এটা দিয়ে শেষ করবো দরকার হয়। যা বুঝাইতেছি বুঝতেছো?
জি স্যার। জি স্যার।
এই দেখো আমাদের চট্টগ্রাম বোর্ড 17তেই প্রশ্নটা আসছে সৃজনশীলের মধ্যে। এদিকে দেখো, একটি সরল ছন্দিত গতিতে গতিশীল কণার ভর 100 গ্রাম। কত?
সহজ গতি
গতিতে গতিশীল বস্তুর ভর হচ্ছে 100 গ্রাম, কণাটির বিস্তার 10 সেন্টিমিটার। কণাটির বিস্তার উদ্দীপক পড়তেছি 10 সেন্টিমিটার।
10
সাম্য অবস্থান থেকে বিস্তারের অবস্থানে পৌঁছাতে সময় লাগে 0.5 সেকেন্ড। কি কি বলছে? সিম্পল হারমোনিক মোশনে গতিশীল বস্তুর ভর কত দিছে? 100 গ্রাম। বলো কেউ একজন একটু, এই যে এটা সৃজনশীলটা 100 গ্রাম। বিস্তার, বিস্তার কত বলছে?
10 সেন্টিমিটার।
বিস্তার 10 সেন্টিমিটার। তারপরে কি বলছে?
সময় অবস্থানে পৌঁছতে সময় লাগে।
আচ্ছা, বিস্তারে পৌঁছাতে, বিস্তারের অবস্থানে
পৌঁছাতে সময় লাগে।
পৌঁছাতে, সাম্য অবস্থা থেকে, তাই না?
হ্যাঁ, সমস্ত।
পৌঁছাতে সময় নেয়
0.5 সেকেন্ড।
0.5 সেকেন্ড। কোথা থেকে? সাম্য অবস্থা থেকে, সাম্য অবস্থা থেকে, সাম্য অবস্থা থেকে, ঠিক আছে?
সাম্য অবস্থা থেকে।
সাম্য অবস্থা থেকে বিস্তারের অবস্থানে পৌঁছাতে 10 সেকেন্ড, 0.5 সেকেন্ড সময় নেয়, তাই না? আমাদের কি বের করতে বলছে? এর যেই সৃজনশীলের যেই আসলে এটা হচ্ছে গয়ের কোশ্চেন যেটা, সেটা কি বলছে?
উদ্দীপকের কণাটির 8 সেন্টিমিটার সরণে বেগ নির্ণয় করো।
হ্যাঁ, তাহলে কণাটির 8 সেন্টিমিটার সরণে বেগ কত?
বেগ নির্ণয় করো।
বেগ কত, তাই না? এটা কত কততে আসছে? চট্টগ্রাম বোর্ড না?
হ্যাঁ,
চট্টগ্রাম বোর্ড কত?
চট্টগ্রাম 17।
17। চট্টগ্রাম বোর্ড 17, সৃজনশীল প্রশ্ন, বুঝতেছো? তো প্রশ্নটা একটু বোঝার চেষ্টা করি কি কি বলছে। এই জায়গায় ইনফরমেশনগুলা দেখো কিভাবে সৃজনশীলের মধ্যে ইনফরমেশনগুলোকে কিভাবে দেওয়া থাকে সেটা আমরা বোঝার চেষ্টা করি। প্রথম খুব সিম্পলটা হচ্ছে কণাটির সরণ। কণার যেই সরণে বের করতে বলছে সেটা কি? এক্স।
X
given ডেটার মধ্যে এক্স এর মান কত?
0.08 মিটার।
0.08 মিটার। সেন্টিমিটারকে আমি মিটারে নিয়ে গেছি, তোমরা আগে সেন্টিমিটারে উঠাবা তারপর মিটারে নেবা। আচ্ছা, খুব সহজ কথায় বলে দিছে বিস্তার হচ্ছে 10 সেন্টিমিটার, তার মানে এর মান কত? 10 সেন্টিমিটার, তার মানে 0.10 মিটার। 100 দিয়ে ভাগ করে করে মিটারে নিয়ে নিচ্ছি, বুঝতেছো? তাহলে এরপরে বলছে এই জায়গায় পৌঁছাইতে, দেখো ব্যাপারটা বুঝো, সাম্য অবস্থান থেকে বিস্তারের অবস্থানে পৌঁছাইতে, এই জন্য আমি এই চিত্রটা মুছি নাই। সাম্য অবস্থান হচ্ছে এইখানে, এখান থেকে বিস্তার কি এইখানে অথবা এখান থেকে এইখানে। তো ধরো এখান থেকে এইখানে যাইতে সময় নিছে কত? 0.5 সেকেন্ড।
0.5 সেকেন্ড।
এই জায়গা থেকে তোমার ক্যাপিটাল টি এর মানটা বুঝতে হবে। ক্যাপিটাল টি কত? দেখো এই হচ্ছে দোলক, এখান থেকে এইখানে গিয়ে আবার এখানে আসলে সেটা হচ্ছে একটা টি, বুঝো? এ থেকে বিতে যাবে, এবার বিস্তারের সাথে কনফিউশন।
মাঝখান থেকে স্যার।
দেখো এই জায়গায় আমি এক্স বিন্দু কি দেওয়া যায় নাম, আলফা বিন্দু থেকে বিটা বিন্দুতে যাবে, আবার আলফা বিন্দুতে ফিরে আসবে, তাহলে সেটা হচ্ছে বিস্তার। এখন দেখো এই জায়গায় এখান থেকে এখানে যায় আবার ফিরে আসা মানে ক্যাপিটাল টি যদি হয়, তাহলে এইখান থেকে শুধুমাত্র এইখানে গেলে সেটা এই ক্যাপিটাল টি এর কয় ভাগের এক ভাগ গেছে?
চার ভাগের এক ভাগ।
4 ভাগের এক ভাগ গেছে। সিম্পল না? তার মানে মাঝখান থেকে ওই পাশে গেলে সেটা হচ্ছে টি বাই 4। এইটা যদি বুঝতে পারো তাহলে অঙ্ক হয়ে গেছে। টি বাই 4 হচ্ছে 0.5 সেকেন্ড। অতএব টি ইকুয়াল টু কত বলো?
গুণ করো, 0.5 ইন্টু 2 মানে 0.4 ইন্টু 2 মানে সরি 0.5 into 4, তার মানে হাফ ইন্টু 4 মানে 2 সেকেন্ড।
Into 0.5 into
তাহলে বিস্তারের মানে কি বলে এটার পর্যায়কালটা আমরা পেয়ে গেছি, গতির পর্যায়কালটা আমরা পেয়ে গেছি। কেন আমাদের পর্যায়কাল লাগবে? দেখো আমাদের বেগের সূত্র, এই যে এটা আমি মুছি নেই এখনো। দেখো আমরা জানি বেগ v equal to omega root over a square minus x square. এখন ওমেগা কি তোমার জানা আছে? ওমেগা কিভাবে বের করবা? 2 পাই বাই টি। এই যে টি কেন জরুরি ছিল বুঝতেছো? রুট ওভার এর মান হচ্ছে 0.1 square minus 0.08 square. মান বসাই দাও, পাইয়ের জায়গায় 3.1416 বসাও, যা আসে 2 into 3.1416 divided by 2, তারপর root over 0.1 square minus 0.08 square, কত আসছে?
0.18।
0.188 metre per second V এর মান। এটাই দেখো অ্যান্সার আছে। বুঝতে পারছো? তো এই টাইপের অঙ্ক আসলে পারবা না এখন। আগামী দিন আমরা ত্বরণ থেকে শুরু করব।